দেবে আপনাদেরকে সমস্যা যে বিজেপি ডিস্টার্ব করছে তাহলে বিজেপি কে ডিস্টার্বটা বন্ধ কিভাবে করবেন নবসার সিদ্দিকি যে উত্তরপ্রদেশকে বন্ধ করতে পারবে বন্ধ করতে গেলে আমাদের পশ্চিমবাংলা সরকারকে মধ্যপ্রদেশ সরকার গুজরাট সরকার মধ্য উত্তরপ্রদেশ সরকার হরিয়ানা সরকার অন্ধ্রপ্রদেশ সরকারের সাথে কথা বলতে হবে এখানকার ডিজি টু ডিজি কথা বলতে হবে চিফ সেক্রেটারি টু চিফ সেক্রেটারি মুখ্যমন্ত্রী থ্রু মুখ্যমন্ত্রী কথা বললেই তাহলে সমাধান হতে পারে সেটা কি করছে একটা শব্দ খরচ করেছে দুর্ভাগ্য আমাদের এটা না লেবার মিনিস্টার না লেবার দপ্তর থেকে না চিফ মিনিস্টার না চিফ সেক্রেটারি একটা শব্দ খরচ করেছে বলতে পারবেন যে আমাদের রাজ্যের শ্রমিকরা যারা ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে তাদের উপরে এই দমন বন্ধ করা হোক আপনি দেখাতে পারবেন এরা কি গরু ছাগল নাকি এরা বাইরে গিয়ে কাজ করছে কিছু অর্থ আসছে বাংলার অর্থনীতির চাকা ঘুরছে কিন্তু এদের সাথে গরু ছাগলের থেকে খারাপ আচরণ হচ্ছে কিন্তু আমরা যারা অভিভাবিকা হিসাবে যাকে ক্ষমতায় বসালাম তারা একটা কথা না আমি শুধু ভেবে পাচ্ছি না যে কি চলছে বুল্লোজার চলছে এদের পরে যে সিমি মেশিন দিয়ে ঘর ফর ভেঙে দিচ্ছে টিভিতে দেখছিলাম আমরা কতটা সত্যতা আছে বলতে পারবো না কিন্তু ব্যস্ত ফোন আসছে আমার কাছে এই সমাধান কে করবে রাজ্য সরকার করবে হেলথ ডিপার্টমেন্ট দেবে লেবার ডিপার্টমেন্ট করবে কিন্তু তারা মুখে সেলো টেপ লাগিয়ে বসে আছে বুঝুক বা আমি চাই তারপরেও আমরা চেষ্টা করছি ওই ওই সমস্ত রাজ্যের রাজ্য সরকারগুলোর সাথে যোগাযোগ করার যাতে করে আমরা মানে বাঙালি শ্রমিকদের ওপরে এই যে দমনপীড়ন হচ্ছে সেটা বন্ধ করে কিন্তু আমার থেকে বেশি ইফেক্টিভ হবে তো আমার রাজ্য যখন যোগাযোগ করবে আমাদের রাজ্য যখন চিফ মিনিস্টার যোগাযোগ করবে আমাদের রাজ্যের যখন চিফ সেক্রেটারি যোগাযোগ করবে আমাদের রাজ্যের যখন ডিজি স্যার যোগাযোগ করবেন ওই রাজ্যের ডিজি ডিজি স্যারদের সাথে কিন্তু সেটা কতটা হচ্ছে সেটাও তো জানতে পারছি না আমরা